পটুয়াখালীর রাঙ্গাবালী উপজেলায় নিখোঁজের 2 দিন পর নিজ বাড়িতে রান্নাঘর থেকে আয়েশা মনি নামে এক স্কুল ছাত্রীর বস্তাবন্দি মরদেহ উদ্ধার করেছে পুলিশ। রোববার সকালে রাঙ্গাবালী সদর ইউনিয়নের মাঝনেতা গ্রামে তাকে উদ্ধার করা হয়। নিহত আয়েশা মনি স্থানীয় দিনমজুর বাবুল পেদা ও সৌদি আরব প্রবাসী আসমতারা দম্পতির মেয়ে। 3 বোন ও এক ভাইয়ের মধ্যে আয়েশা সবার ছোট। সে রাঙ্গাবালী সালেহা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী। নিহতের পরিবার সূত্রে জানা যায়, গত শুক্রবার বিকেলে আয়েশা মনি নিখোঁজ হয়। পরিবারের সদস্যরা সম্ভাব্য সব স্থানে খোঁজাখুঁজি করেও তার সন্ধান পাননি। পরদিন শনিবার রাঙ্গাবালী থানায় একটি সাধারণ ডায়েরি করেন শিশুটির বাবা। জিডির পর পুলিশ নিখোঁজের ঘটনায় তদন্ত শুরু করে। তবে কোনো সূত্র নাম না মেলায় রোববার সকালে শিশুটির বাড়িতে তল্লাশি চালানো হয়। এ সময় বাড়ির রান্নাঘরের বারান্দায় রাখা কয়েকটি বস্তার মধ্যে একটি প্লাস্টিকের বস্তা সন্দেহজনক মনে হলে সেটি খুলে ভেতর থেকে আয়েশা মনির মরদেহ উদ্ধার করা হয়। Manisha Islam, news 21, news desk.